আরাফাত, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি জানোস?
জি ভাই।
টাকা। তোর কাছে যদি অনেক টাকা থাকে তাহলে সম্মান তোর পায়ের সামনে এসে গোড়াগুড়ি খাবে।
ছোট ভাই, এই জায়গায় এই সম্পর্কে না কথা বললে হয় না আপনার?
এই যে স্যার খাবারটা আসতেছে।
আরেকটা না হয় না, ওর বাস্তব জ্ঞান থাকা খুবই দরকার। টাকার মূল্য জানলে পড়াশোনা এমনিতেই করব। ওরা জানানো দরকার, ওর বোঝানো দরকার যে টাকার কি মূল্য, টাকা থাকলে কি কি করা যায়, টাকার কাছে মানুষ কত নত হয়, কত বিক্রি হয়। ও যদি আজকে টাকার মূল্য বুঝে তাহলে জীবনে কারো কাছে ঠেকা পড়বো না, সব জায়গায় বড়ভাবে চলতে পারবো, সম্মান পাইবো।
ভাই এগুলো আপনি কি করতেছেন? টেবিলের পাশে ঝুড়ি রাখা আছে, ঝুড়ির গায়ে লেখা আছে ময়লাগুলো ঝুড়িতে ফালান। তারপরও আপনি ময়লাগুলা কেন নিচে ফালাইলেন? রেস্টুরেন্টের মালিক বা ওইটার তারা কি ভাববো বলেন তো?
কিছু ভাববো না, চারিদিকে তাকায়া দেখ, আর অনেকে ময়লাগুলা নিচে ফালায় রাখছে, এইগুলো এখানকার বয়রা পরিষ্কার করে দেয়, আর বয়দেরকে বকশিস দিলে তারা স্যার বলে সম্মান দেয়। এটা হইলো টাকার শক্তি, বুঝলি?
ভাই একটু চাপেন।
এইসব ভালো ব্যবহারের কোনো মূল্য নাই, মূল্য আছে টাকার। একটু পরেই তো করে আমি এটার প্রমাণ দিয়া দিমু।
স্যার আপনাদের জন্য কি লাচ্ছি আনবো?
না এখন আপাতত লাগবে না, লাগলে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার, জানিয়েন।
তাহলে তুই বুঝছ টাকার কি মূল্য?
স্যার
জীবনে ভালো মতো, হ্যাঁ
স্যার বিলটা।
জীবনে ভালো মতো চলতে হইলে টাকা কামাইতে হইব, কারণ টাকাই মানুষকে সম্মান এনে দেয়, ভালো থাকার কারণ এনে দেয়, বুঝছো?
হুম ভাই।
এই নেন, এটা আপনার টিপস।
ধন্যবাদ স্যার।
Welcome.
Sir খাবারটা কেমন হলো বললেন না তো?
খাবারটা ভালোই হয়েছে না, মোটামুটি ভালোই হয়েছে। আসতে পারেন আপনি।
ঠিক আছে স্যার।
কিসের মূল্য বেশি আরাফাত দেখলি তো?
হ ভাই।
তুই দেখছস?
হুম।
তাহলে তোরা নিচে আয়, আমি নিচে আছি।
ভাই নিচে খাড়ায় রইছে, চল আমগো তাড়াতাড়ি যাইতে হইব, দের হইলে আবার চিল্লাচিল্লি করবো।
স্যার একটা কথা বলি, যদি কিছু না মনে করেন।
হ্যাঁ বলো।
স্যার প্রত্যেকটা টেবিলের পাশে ঝুড়ি থাকার পরেও অনেক মানুষ ময়লাটা ঝুড়িতে না ফেলে নিচে ফেলে দেয়। তারপরে এগুলো আমরা পরিষ্কার করি, যা অনেক কষ্টকর এবং অপমানজনক। আর আপনি আপনার নিজের হাতে স্যারের ফেলে দেওয়া টিস্যুগুলো ঝুড়িতে রেখে আমাদের কষ্টটুকু কমিয়ে দিয়েছেন। আর আপনি আমাদেরকে সম্মান দিলেন। স্যারকে thanks বলছিলাম এবং সম্মান জানাইছিলাম, এগুলো মন থেকে জানাই নাই এবং সম্মানের সাথে চাপা রাখছিল। এখন আপনাকে যে সম্মানটা দিব, যে সালামটা দিব, এটা দিব মনের গভীর থেকে। আসসালামু আলাইকুম আর thanks sir.
Welcome.
দেখলি, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস টাকা না, ভালো ব্যবহার।
হুম ভাই, ভাইয়ের মুখে শুনলাম আর নিজের চোখে দেখলাম।
টাকার মূল্য নয় সেটা বুঝাতে চাইনি, কিন্তু টাকা দিয়ে যে সম্মানটা অর্জন করে বা সম্মানটা নেয়, কিন্তু এটা কেউ তার মন থেকে দেয় না। একটা রিক্সাওয়ালাও সম্মান পায়, একটা লাখ কোটিওয়ালাও সম্মান পায়, কিন্তু রিক্সাওয়ালায় সম্মান পায় তার ভালো ব্যবহারের জন্য, আর লাখ কোটিওয়ালা সম্মান পায় তার টাকার জন্য। কিন্তু লাখ কোটিওয়ালাকে তারা মন থেকে সম্মান দেয় না, কারণ পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস টাকা না, ভালো ব্যবহার।